চট্টগ্রাম জেলার সন্দ্বীপের ছানা মিষ্টি খেতে যেমন দারুণ, তেমনি এর সুনামও অনেক। কিন্তু এটি বানানোর প্রক্রিয়া খুব যে সহজ তা কিন্তু না। প্রথমে পরিমাণ মতো দুধ ভালো মতো জাল দিয়ে দেওয়া হয়। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর তা নামিয়ে অ্যাড করা হয় আগের দই বা বীজ দই। বীজ দই ব্যবহার করা হয় ছানা কাটার জন্য। গরম দুধে টক জাতীয় পদার্থ যার মধ্যে অ্যাসিডিক প্রভাব রয়েছে তা দিলেই মূলত দুধে ছানা কেটে যায়। এরপর তা ছাঁকনি দিয়ে ছেঁকে এক্সট্রা পানি বের করে দেওয়া হয়। এই প্রসেস চলে যতক্ষণ না পর্যন্ত ঘন ছানা নিচে জমে থাকে। তারপর তা ঢেলে রাখা হয় সুতি কাপড়ের মধ্যে। উপরে তুললেই তা থেকে বেরিয়ে আসতে শুরু করে এক্সট্রা পানি।
ফাইনালি যখন ছানাটাকে প্রসেস শেষ হয়ে যায়, এরপর এটাকে এভাবে ঝুলিয়ে রাখা হয় যতক্ষণ না পর্যন্ত এর পানি একেবারে শুকিয়ে শেষ হয়ে যায়।
পানি শুকিয়ে গেলে তা এনে ভালো মতো মেখে খামিরের মতো করে বানিয়ে রাখা হয়। এর মাঝেই গরম হতে থাকে চিনির শিরা। খামির থেকে প্রসেস করা ছানা নিয়ে হাতের অনুমানে তৈরি করা হয় ছোট ছোট মিষ্টি। বড়, মাঝারি, ছোট বিভিন্ন সাইজের মিষ্টি বানিয়ে থাকেন তারা। সবগুলো প্রস্তুত হয়ে গেলে সেগুলোকে ছেড়ে দেওয়া হয় ফুটন্ত শিরায়। পর্যাপ্ত সময় শিরায় মিষ্টিগুলোকে গরম করা হলে সেগুলো ফুলে বড় হয়ে ফাইনালি তৈরি হয় ছানা মিষ্টি। গরম গরম খেলে এর বেস্ট টেস্ট আপনি পাবেন।
চামচ দেওয়ার সাথে সাথে একেবারে গলে যাচ্ছে।
বেশ নরম তুলতুলে এইসব ছানা মিষ্টি খেতে দারুণ।
গরম কি বেশি? আমরা রেগুলার যেটা মিষ্টি খাই এটা অনেক বেশি মিষ্টি হয়ে থাকে, বাট এই মিষ্টিটা খুব বেশি মিষ্টিও না, আবার খুব পানসেও না, মিডিয়াম টেস্টের একটা মিষ্টি। অ্যান্ড এই কারণে হয়তো বলে থাকেন যে যারা ডায়াবেটিসের পেশেন্ট তারাও এই মিষ্টিটা খেয়ে থাকেন।
মূলত আশি বছরের বেশি পুরনো দক্ষিণ সন্দ্বীপের শিবেরহাটের এই ছানা মিষ্টির সুনাম সারা দেশে।